Welcome to G K Mania. বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব কলকাতা হাইকোর্টের এলডি অ্যাসিস্ট্যান্টের যে এক্সাম হলো তার অ্যান্সার কি নিয়ে আমরা আলোচনা করব। তোমরা যারা পরীক্ষাটা দেওনি তারাও দেখো, কারণ এই পরীক্ষা এই কোশ্চেনগুলো কিন্তু অনেক সময় রিপিট হয়। আপকামিং যে ক্লার্কশিপের এক্সাম আসছে তাতেও কিন্তু অনেকটা কাজে লাগবে, কারণ আমরা এটা অনেকটাই বিস্তারিতভাবে আলোচনা করব। এবং তোমাদের যদি কোনো বন্ধুবান্ধব এই পরীক্ষা দিয়ে থাকে অবশ্যই তোমরা তাদের এই ভিডিওটা শেয়ার করো, ঠিক আছে। আচ্ছা, প্রথম যে প্রশ্নটা দিয়েছে কি দিয়েছে যে the part of the constitution that reflects mind and ideals of the framers, এটা কি বলছে? প্রিম্বেল হবে, ঠিক আছে, অপশন সি, ঠিক আছে। কনস্টিটিউশনের যে রিফ্লেক্টস করে সেটা মাইন্ড এবং আইডিয়ালস যে আদর্শ সেটা কিন্তু প্রিম্বেল বা প্রস্তাবনাকে রিফ্লেক্টস করে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট বলছে কি প্রেসিডেন্ট কে ছিল, ইউএসের প্রেসিডেন্ট কে ছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়? আমরা জানি দ্বিতীয় বিশ্বযুদ্ধ কবে, উনিশশো উনচল্লিশ সালে কিন্তু শুরু হয়েছিল এবং সেই সময় কিন্তু ইউএসের প্রেসিডেন্ট ছিলেন Franklin Roosevelt. The state Jammu Kashmir was accorded special status under, তাহলে জম্মু কাশ্মীরে যে আলাদা স্পেশাল যে স্ট্যাটাস আছে সেটা কিন্তু আর্টিকেল তিনশো সত্তর ধারা অনুসারে কিন্তু সেটা আলাদা যে কনস্টিটিউশন সেখানে আছে। আচ্ছা, নেক্সট কী বলছে, what is the name of the atom bomb dropped in Hiroshima? আমরা জানি জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে দুটো পরমাণু বোমা নিক্ষেপ করা হয়েছিল উনিশশো একচল্লিশ সালে। সেই হিরোশিমাতে কিন্তু লিটিল বয় এটা ফেলা হয়েছিল এবং নাগাসাকিতে ফ্যাট বয়, দুটোই কিন্তু মনে রেখো, ঠিক আছে। লিটিল বয় হচ্ছে হিরোশিমা আর ফ্যাট বয় নাগাসাকি। আচ্ছা, নেক্সট বলছে which of the following is not a condition becoming a Indian citizen? তাহলে ইন্ডিয়ান সিটিজেন হতে গেলে কোনটা এর মধ্যে নয়? তাহলে বার্থ, জন্ম অবশ্যই হতে হবে, ডিসেন্টও হতে হবে এবং ন্যাশনালাইজেশন ন্যাশনালাইজেশনও হতে হবে। ডি অ্যাকোয়ার অ্যাকোয়ারিং প্রপার্টি, এটা কিন্তু নয়। আচ্ছা, নেক্সট বলছে লাক্ষাদ্বীপের যে ক্যাপিটাল কোথায়? কাভারাত্রি। লাক্ষাদ্বীপের ক্যাপিটাল হচ্ছে কাভারাত্রি। কম বেশি প্রায় চৌত্রিশখানা কিন্তু আইল্যান্ডে এটি তৈরি। An electric bulb filament is made of, এটা কী দিয়ে তৈরি? টাংস্টেন। ইলেকট্রিক বাল্বের যে ফিলামেন্ট সেটা কিন্তু টাংস্টেন দিয়ে তৈরি। আচ্ছা, নেক্সট আট নম্বর বলছে যে ভারত কোন দেশের কাছ থেকে টাকার বিনিময়ে তেল আমদানি করার জন্য মানে রাজি হয়েছে, কোন দেশ? এটা কিন্তু ইরান হবে, ঠিক আছে। এটা কারেন্ট অ্যাফেয়ার্স দিয়েছিল। আচ্ছা, নেক্সট বলছে ফ্রেঞ্চ রেভলিউশন কবে হয়েছিল? এটা কিন্তু between seventeenth and eighteen century হবে, কারণ সতেরোশো উননব্বই সালে কিন্তু ফ্রেঞ্চ রেভলিউশন হয়েছিল। Besides permanent seat of New Delhi, আমরা জানি সুপ্রিম কোর্টের যে পার্মানেন্ট সিট সেটা কিন্তু নিউ দিল্লিতে বসে এবং সেটা ছাড়াও কোথায় এটা আলাদা করে মিট করতে পারে? বলছে any other place, option C, as the decided by Chief Justice of India in the constitution in the President of India, ঠিক আছে, কনসালটেন্ট করে প্রেসিডেন্টের সঙ্গে বসা যায়। আচ্ছা, নেক্সট কী বলছে যে which of the following waves can propagate in vacuum? এটা বলছে অপশন সি, মানে দুই আর চার। দুই মানে কি আছে? লাইট ওয়েভস, আর আর দুই থেকে চার মানে লাইট ওয়েভস, এক্স রে আর আল্ট্রাসনিক ওয়েভস, ঠিক আছে। নেক্সট বলছে কি, the smallest unit of information a computer can understand and process in known as, এটা কি বলে, কি হবে, এটা স্মলেস্ট বলেছে, বিট হবে এখানে, ঠিক আছে, স্মলেস্ট বলছে বিট হবে। আচ্ছা, এখানে তোমাদের জানিয়ে রাখি যে বিট নিবিল কিন্তু চার বিটে এক নিবিল হয়, চার বিটে এক নিবিল, দেখতে পাচ্ছ পাশে লেখা আছে, আর আট বিটে ওয়ান বাইট হয়, ঠিক আছে। বিট হচ্ছে সবথেকে স্মলেস্ট ইউনিট, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, তারপর কী বলছে, বন্দে মাতরম, যে আমরা জানি বন্দে মাতরমটা কোথা থেকে নেওয়া হয়েছে, আনন্দমঠ, বঙ্কিমচন্দ্রের লেখা আনন্দমঠ। When the pointer of a mouse is positions on a dash it is shaped a like like a hand. আমরা যখন হাইপার লিঙ্কের মধ্যে মাউসটাকে নিয়ে যাই, মাউসের যে কারসারটাকে, তখন কিন্তু একটা হাত চিহ্ন আসে হাইপার লিঙ্কে, ঠিক আছে। From which part of the plant potato, potato কিন্তু স্টিম, কাণ্ড থেকে পাওয়া যায়, কারণ স্কন্দ কন্দ থেকে কিন্তু আমরা জানি পটেটো পাওয়া যায়। নেক্সট কি বলছে, চুজ the correct spelling, এটা option A blasphemy, B L A S P H E M Y. আচ্ছা, নেক্সট বলছে a citizen of India will lose their citizenship, একটা একজন ভারতীয় বা ইন্ডিয়ান যে সিটিজেন্স রয়েছে তার লস করতে পারে সিটিজেনশিপ কী হলে, এটা বলছে এক আর দুই, মানে রিনাউন্স মানে ত্যাগ করতে পারে, সে যদি ত্যাগ করে ভারতের সিটিজেনশিপ এবং ভলেন্টিয়ারলি যদি অন্য দেশের সিটিজেনশিপ গ্রহণ করে তাহলে কিন্তু সেটা ক্যান্সেল হয়ে যায়, তাহলে অপশান ডি। এবার কী বলছে, Filaria is a disease caused by, এটা হবে কিন্তু ওয়ার্মস, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কী বলছে, From which of the following Upanishad were the Satyameva Jayate, আমরা জানি সত্যমেব জয়তে এটা কোথা থেকে নেওয়া হয়েছে, এটা হচ্ছে মুন্ডক উপনিষদ থেকে নেওয়া হয়েছে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু। আচ্ছা, অ্যাপেল টু, এই অ্যাপেল টু এটা কিন্তু a computer of fourth generation, fourth generation কিন্তু অ্যাপেল টুটা এসেছিলো, এটা উনিশশো ছিয়াত্তর সালে এসেছিলো এবং উনিশশো সত্তর সালের পর থেকে কিন্তু কম্পিউটারের ফোর্থ জেনারেশন চালু হয়ে গিয়েছিল। আচ্ছা, নেক্সট কী বলছে, the Supreme Court of India, এটা কোনটা বলছে কোনটা কারেক্ট নয়, বলছে protect the directive principle of principle of state policy, মানে ডিপিএসপিটা কিন্তু এটা সঠিক নয়। তাহলে কী কী সঠিক, is a watch dog of citizens liberty, তারপর হচ্ছে কী আছে এটা electoral disputes, president and vice president এবং ইন্টারপ্রিটার্স অফ the constitution, এই তিনটে কিন্তু সুপ্রিম কোর্টের দায়িত্ব। আচ্ছা, নেক্সট কী বলছে, the state that have common border with China, চায়নার সাথে কমন বর্ডার কার কার আছে, জম্মু কাশ্মীরের আছে, অরুণাচল প্রদেশের আছে, হিমাচল প্রদেশের আছে, ঠিক আছে। তাহলে কি কি এক তিন চার, আসামের কিন্তু নেই।
Computer use the dash number system to store data and perform calculation. এটা কিন্তু বাইনারি, বাইনারি ডিজিটের মাধ্যমে কিন্তু কম্পিউটার বোঝে যে কোনো কিছু। আচ্ছা, চব্বিশ নম্বর যেটা আছে সেটা হবে পি ওয়ান। পি ওয়ান হচ্ছে ঋগ্বেদ, কি বলছে? ঋগ্বেদ হচ্ছে হিমস অ্যান্ড প্রেয়ার্স। আচ্ছা, Q two Yajurveda hymns and rituals. আচ্ছা, আর আর হচ্ছে তিন, সামবেদ হচ্ছে মিউজিক্যাল ইভেন্টস এবং অথর্ববেদ হচ্ছে চার্মস অ্যান্ড স্পেলস, অর্থাৎ জাদুকর, জাদুবিদ্যা কিন্তু অথর্ববেদে দেখা যায়, ঠিক আছে। আচ্ছা, কনস্টিটিউশন ডে এটা কবে বা সংবিধান দিবস, এটা হচ্ছে ছাব্বিশে নভেম্বর, ঠিক আছে, কারণ উনিশশো উনপঞ্চাশ সালে ছাব্বিশে নভেম্বর ভারতের কনস্টিটিউশন কিন্তু গ্রহণ করা হয়েছিল এবং সেই দিনটাকেই কিন্তু কনস্টিটিউশন দিবস বা সংবিধান দিবস হিসেবে পালন করা হয়। নেক্সট বলছে which of the following is the poorest conductor, এর মধ্যে কোনটা তাপের সবথেকে পোরেস্ট কন্ডাক্টর, এটা হচ্ছে মার্কিউরি। আচ্ছা, নেক্সট কী বলছে? গ্লাস is actually, glass কিন্তু গ্লাস হচ্ছে এখানে দেখো লেখা রয়েছে নাইট্রাইল লিকুইড, গ্লাস হচ্ছে একটা সুপার কুলড কিন্তু লিকুইড। আমরা সবাই মনে হয় দেখে মনে হয় কিন্তু এটা কঠিন পদার্থ, কিন্তু এটা কঠিন পদার্থ নয়, এটা লিকুইড, এটা কুলড, সুপার কুলড লিকুইড, ঠিক আছে। এর নামটা হচ্ছে নাইট্রাইড লিকুইড, পারলে লিখে রাখতে পারো। আচ্ছা, ওয়ান টেরাবাইট, এই ওয়ান টেরাবাইট সমান কত? হাজার চব্বিশ গিগা বাইট, ঠিক আছে। আচ্ছা, RAM, RAM is a example of RAM, exam RAM কিন্তু হচ্ছে ভোলাটাইল মেমোরি এবং এটা হচ্ছে প্রাইমারি মেমোরি, অপশান এ। তারপর নেক্সট কী বলছে? Hearing the news the workers were in a state of euphoria. Euphoria মানে হচ্ছে প্লিজেন্ট এক্সাইটমেন্ট, মানে খুব আনন্দ। আচ্ছা, নেক্সট কী বলছে? Being the member of organisations he has certain rights, এর রাইটসের এটা কী হবে? ভার্চুস, এর সিনোনিমস, ঠিক আছে। আচ্ছা, we did not expect such a judicious remark from him, এটা হবে স্যাগাসিয়াস মানে বিচক্ষণ। আচ্ছা, নেক্সট কী বলছে? How many president of India so far were elected unopposed, মানে ইন্ডিয়া এখনও পর্যন্ত কতগুলো প্রেসিডেন্ট এরকম আছে যারা আনঅপোজড মানে আনবিরোধিতা মানে বিরোধিতা ছাড়াই জিতেছেন, সেটা কিন্তু দুটো হবে, একটা হচ্ছে রাজেন্দ্র প্রসাদ আর একটা হচ্ছে নীলম সঞ্জীব রেড্ডি, ঠিক আছে। আচ্ছা, নেক্সট বলছে কী বলছে? চৌত্রিশ, চৌত্রিশে কিন্তু এটা হচ্ছে দেওধর ট্রফি, আমরা জানি ক্রিকেট, ডুরান্ড কাপ ফুটবল এবং ডেভিস কাপ কিন্তু টেনিসের সঙ্গে যুক্ত, অপশান এ। আচ্ছা, কেইবুল লামজা ন্যাশনাল পার্ক, এটা একমাত্র ভারতবর্ষের যেটা ভাসমান ন্যাশনাল পার্ক, এটা হচ্ছে মণিপুরে অবস্থিত, কেইবুল লামজা, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। At present total number of Lok Sabha, লোকসভায় কতগুলো অ্যাট প্রেজেন্ট আছে? পাঁচশো পঁয়তাল্লিশটা, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কী বলছে? Which of the following combinations are there grand slam in tennis, আমরা জানি যে উইম্বলডন, ইউএসএ, ফ্রেঞ্চ এবং অস্ট্রেলিয়া, এই চারটে কিন্তু চারটেকে কিন্তু গ্র্যান্ড স্ল্যাম বলা হয়। আচ্ছা, ন্যাশনাল লিগাল রাইট ডে এটা কবে অবজার্ভ করে? এটা নয় নভেম্বর উনিশশো পঁচানব্বই সালে কিন্তু সুপ্রিম কোর্ট প্রথম রায় দিয়েছিল যে ও নয় নভেম্বর এই লিগাল সার্ভিস ডে হিসেবে পালন করা হবে। এই লিগাল সার্ভিস ডেতে কিন্তু যে ভারতবর্ষের যে গরিব তথা ধর্মনিরপেক্ষ বা কী বলে ওটা, ধর্ম নির্বিশেষে গরিব লোককে যাতে লিগ্যাল সার্ভিস অর্থাৎ বিনা ফ্রিতে লিগ্যাল সার্ভিস দেওয়া যায়, সেজন্য সুপ্রিম কোর্ট এই রায়টা দিয়েছিল, ঠিক আছে। আচ্ছা, নেক্সট বলছি কি উনচল্লিশ, কাজিরাঙ্গা ন্যাশনাল পার্কে কিন্তু এই রাইনোসেরাস বা দেখা যায় এবং রণথম্বর রণথম্বর কিউ যেটা হচ্ছে এটা হচ্ছে ফোর, টাইগার দেখা যায় রণথম্বরে, গিরে আমরা জানি লায়ন এবং পেরিয়ারে কি আছে এলিফেন্ট পাওয়া যায়, ঠিক আছে, অর্থাৎ অপশন এ। নেক্সট কি বলছে, which of the following Indian state does not share Indo Bangladesh border? এটা কিন্তু আসাম, মিজোরাম, ত্রিপুরা এই তিনজন কিন্তু বাংলাদেশ বর্ডার শেয়ার করেছে, কিন্তু মণিপুর কিন্তু করেনি, ঠিক আছে। ম্যাপটা দেখলে তোমরা বুঝতে পারবে। আচ্ছা, কি বলছে এটা, where dash the bliss it is to be wise, এটা হবে where ignorance is bliss it is folly to be wise, ঠিক আছে, অপশন বি। নেক্সট বলছে কি who among the following bowlers have taken more than পাঁচশো উইকেট নিয়েছে টেস্ট ক্রিকেটে, এটা কী হবে অপশন থ্রি অ্যান্ড ফোর, অর্থাৎ Glenn Mac McGrath and Courtney Walsh, এই দুজন কিন্তু পাঁচশোর ওপর নিয়েছে। ওয়াসিম আকরাম কিন্তু চারশো প্লাস ছিল ওনার, ঠিক আছে, কিন্তু রিচার্ড হ্যাডলিরও তাই, কিন্তু এই দুজনের কিন্তু পাঁচশোর প্লাস ছিল, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কী বলছে, which of the following term used the term of hockey, এটা হচ্ছে পেনাল্টি স্ট্রোক, ঠিক আছে, হকিতে ইউজ করা হয়, বিশেষ করে আইস হকিতে এটা বেশি ব্যবহার করা হয় penalty stroke. The thief dash yesterday and was put put in prison, এটা হবে ওয়াজ কট, ঠিক আছে। কি বলছে, who has taken the maximum wicket in one day international ক্রিকেটে, কে নিয়েছে? মুথাইয়া মুরলীধরন, শ্রীলঙ্কার প্লেয়ার। আচ্ছা, one who runs away from justice or a law is called fugitive, এটা কিন্তু ওয়ান ওয়ার্ডস দিয়েছে সাবস্টিটিউশন। এটা বলছে all this years I dash him to keep him away, এটা হবে I had had been warning, ঠিক আছে, হ্যাড বিন ওয়ার্নিং। মায়ানমার কার সঙ্গে ইন্টারন্যাশনাল বর্ডার শেয়ার করেনি? ভিয়েতনামের সঙ্গে করেনি, এই তিনজনের সঙ্গে কিন্তু করেছে, ঠিক আছে। ইন্ডিয়ার সাথে আমরা জানি করেছে, এবং মায়ানমার যদি এরকমভাবে থাকে সেক্ষেত্রে ইন্ডিয়া যদি ইন্ডিয়া এরকম, মায়ানমার এখানে, আর এইরকমভাবে এই জায়গাটা রয়েছে তোমার লাওস, আর এটা রয়েছে থাইল্যান্ড, আর ভিয়েতনাম এরকম জায়গাটা আছে, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কী বলছে, the committee has to submit its report within two months, ঠিক আছে, মধ্যে। আচ্ছা, who has won the women's singles French Open tennis two thousand eighteen, এটা হবে অপশন বি সিমোনা হালিপ। আচ্ছা, নেক্সট কী বলছে, নো ইরর কোনটা, one of the most widely, এটা হচ্ছে অপশন সি।
বাহান্নর হচ্ছে অল the furnitures, এটা ভুল আছে, অপশান এ। আচ্ছা, তেপ্পান্নটা অ্যান্সার হচ্ছে কি বলছে, the article is not available in any shop or no error, ঠিক আছে। আচ্ছা, এই প্রশ্নটা যদি তোমরা কেউ করে থাকো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, ঠিক আছে, তেপ্পান্ন নম্বরটা। আচ্ছা, নেক্সট বলছে চুয়ান্ন, they left দেয়ার, এটা লাগেজ, এটা হচ্ছে option B luggages at the. আচ্ছা, তারপর বলছে কি dash orange are grown in Nagpur, এটা দা কিন্তু নির্দিষ্ট করে বলে দিয়েছে, ঠিক আছে, সেক্ষেত্রে দা হবে। আচ্ছা, তারপর কি বলছে ছাপ্পান্নটা option B answer, the area of the A four size paper is one fourth of the A zero size paper, ঠিক আছে। আচ্ছা, সাতান্ন যে জিআইটা ছিল এটা অপশান সি অ্যান্সার, দেখে নাও তোমরা পজ করে দেখে নিতে পারো। আটান্ন নম্বর কি বলছে, a puisne জাজ অফ এ হাইকোর্ট, এটা হচ্ছে অপশান বি হবে, a judge other than chief justice that high court, মানে এমন একজন জাজ, পুইজনি জাজ বলা হয়, যেটা হচ্ছে যা যে হাইকোর্টে থাকবে সুপিরিয়র, কিন্তু তিনি পদাধিকার বলে কিন্তু যে চিফ জাস্টিস থাকবে তার থেকে নিচে, ঠিক আছে। আচ্ছা, a persistence fall in the general price level of goods and service is known as, এটা হচ্ছে ডিফ্লেশন। আচ্ছা, লায়ন ফ্লিস কাউ গ্রাস হবে, সিংহ যদি মাংস খায় কাউ কি খায়, ঘাস। আচ্ছা, এটা কি বলছে, Prime Minister Narendra Modi renamed Ross Island in Andaman Nicobar দ্বীপপুঞ্জ, এটা কি নেতাজি সুভাষচন্দ্র বোস দ্বীপ। আচ্ছা, বাষট্টি নম্বর যে অ্যান্সারটা এটা হবে অপশান সি বিরাশি। তেষট্টি কী বলছে, the fact planet around the sun, মানে পৃথিবী যে সূর্যের চারিদিকে ঘোরে এটা প্রথম কে বলেছিল বা গ্রহগুলো, এটা বলছে জন কেপলার। আচ্ছা, চৌষট্টি নম্বর যে জিআইটা এটা হচ্ছে অপশান এ টি ও। পঁয়ষট্টি নম্বর যে ম্যাথটা অপশান সি একশো কুড়ি। ছেষট্টি নম্বর যে ম্যাথটা ছিল এটা হচ্ছে অপশান এ। সাতষট্টি অপশান এ সাতাত্তর সেমি স্কোয়ার। আটষট্টি সিম্পল ইন্টারেস্টের যে ম্যাথটা তোমরা পজ করে করে দেখে নিও, আমরা একটু তাড়াতাড়ি যাচ্ছি, অপশান বি। আচ্ছা, উনসত্তরের নান অফ this, সত্তরের ডি, একাত্তরের বি। এটা কি বলছে কোন কনস্টিটিউশনে বয়স একুশ থেকে আঠেরো করা হয়েছিল, এটা কিন্তু একুশতম অ্যামেন্ডমেন্ট উনিশশো অষ্টআশি উনিশশো উননব্বই লেখা রয়েছে, ঠিক আছে, কিন্তু অপশন ওয়াইজ এটাই অ্যান্সার। আচ্ছা, the burn conventions, এটা কী হয়েছিল বার্ন কনভেনশনের field of protection of intellectual property rights. আচ্ছা, তিয়াত্তরের যে জিআইটা আছে এটা হচ্ছে option B R T N P. তারপর হচ্ছে চোদ্দোর যে ম্যাথটা এটা হচ্ছে B five into X minus three. পঁচাত্তর হচ্ছে পনেরো হাজার, ছিয়াত্তরের সি, সাতাত্তর বি চব্বিশ বছর, আটাত্তরের হচ্ছে ডি নান অফ this, আচ্ছা, এটা বলেছে যে একটা ম্যাপের অংশ দিয়ে দিয়েছে, আমরা জানি যে এটা গুজরাট উপকূল আর এটা হচ্ছে মহারাষ্ট্র, ঠিক আছে। এখানে এই যে ডট ডটগুলো দিয়েছে, এখানে কোনটা বেশি হয়? আমরা জানি কটন, যে তুলা চাষ কিন্তু এখানে বেশি হয় সবথেকে। আচ্ছা, তারপর হচ্ছে the schools with largest student, কোন স্কুলে সবথেকে বেশি স্টুডেন্ট রয়েছে? এটা কিন্তু সিটি অফ মিসৌরি লখনৌ ইউপিতে হবে, ঠিক আছে। এখানে চুয়ান্ন হাজার স্টুডেন্টস আছে এবং হাজার চব্বিশটা কিন্তু ক্লাসরুম রয়েছে এই স্কুলে। আচ্ছা, একাশিটা হচ্ছে নান অফ this answer, বিরাশি, পঁচাশি। আচ্ছা, ভিপিএন এর ফুল ফর্ম হচ্ছে virtual private network, option B. চুরাশির answer হচ্ছে ছিয়ানব্বই, পঁচাশি অ্যান্সার হাজার, ছিয়াশির অ্যান্সার টু পয়েন্ট এইট, সাতাশি টু পয়েন্ট জিরো ওয়ান। আচ্ছা, এবার এখানে বলেছে কি ম্যাচ, এখানে কিন্তু যেটা আছে সেটাই হবে, কারণ মহাত্মা গান্ধী যে অ্যাসাসিনেশন হয়েছিল নাথুরাম গডসে দ্বারা সেটা হচ্ছে উনিশশো আটচল্লিশ, পণ্ডিত জওহরলাল নেহরু মারা গিয়েছিলেন উনিশশো চৌষট্টি এবং লাল বাহাদুর শাস্ত্রী মারা গিয়েছিলেন উনিশশো ছেষট্টি আর ইন্দিরা গান্ধী মারা গিয়েছিলেন উনিশশো চুরাশি, অপশান এ। উননব্বইয়ের option A twenty five percent. আচ্ছা, নব্বইয়ের পঁচাত্তর ডিগ্রি, এটা কি বলেছে সাড়ে আটটা বাজলে এর যে অ্যাঙ্গেলটা এটা কত হবে, ঠিক আছে। এর একটা সূত্র আছে, ঠিক আছে। আচ্ছা, সূত্রটা আমরা আমাদের ফেসবুক পেজে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আচ্ছা, কামাল গেটস, এটা হচ্ছে অপশান বি কুড়ি, বিরানব্বইয়ের অপশান সি বিনোদ, তিরানব্বই হচ্ছে একশো আটত্রিশ। আচ্ছা, চুরানব্বই যে অ্যান্সারটা এটা হচ্ছে option A nine three eight four. তারপর হচ্ছে পঁচানব্বই বলছে how many types of prerogative writs are in their constitution, এটা হচ্ছে পাঁচটা, ঠিক আছে। আচ্ছা, তারপর কি হচ্ছে এইচ ব্রাদার, এটা কী হবে আন্ট, অপশান সি। সাতানব্বইয়ের উনিশ minute, Taj Mahal is build of marble, এটা no articles required, option A. নিরানব্বই যে অ্যান্সার এটা হচ্ছে রং ফরমেশনস, ডি হবে। আর একশো হচ্ছে ফাইভ is to two, ঠিক আছে। আচ্ছা, তোমরা কে কত পেলে এই অ্যান্সার কি অনুযায়ী তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমরা কাট অফ একটা টেন্টেটিভ কাট অফ আমরা আপলোড করে দেবো, ঠিক আছে। আর এই অ্যান্সার কির মধ্যে যদি কোনো রকম তোমাদের কাছে মনে হয় যে এই অ্যান্সারটা ঠিক নয়, তোমরা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করো এবং ভিডিও করার সময় যদি কোনো অ্যান্সার আমরা ভুল বলে থাকি আমরা অবশ্যই সেটা রেকটিফাই করে দিই আমাদের ফার্স্ট কমেন্টে। তোমরা ফার্স্ট কমেন্টটা কিন্তু অবশ্যই ফলো করবে। এবং তোমরা যারা নতুন তারা বলবো আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ সাবস্ক্রাইব করলে আমরা কিন্তু যেরকম এই কম্পিটিটিভ এক্সাম সম্পর্কে যে ভিডিওগুলো আপলোড করি তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে। আমরা ক্লার্কশিপের ক্লাস শুরু করব, তোমরা যদি ক্লার্কশিপের প্রিপারেশন নিতে চাও অবশ্যই আমাদের গ্রুপটা সাবস্ক্রাইব করো এবং আমাদের ফেসবুক পেজে জয়েন করে নাও, ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং যারা পরীক্ষা দিয়েছে তাদের সাথে কিন্তু শেয়ার করে দাও ভিডিওটা। ধন্যবাদ।